দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল ও ISF সংঘর্ষে আবারও উত্তপ্ত ভাঙড়। আবারও উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। ISF কর্মীদের মারধর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ভাঙড়ের পোলেরহাট থানার ভগবানপুর অঞ্চলের নারকেলবেড়িয়া গ্রামে। অভিযোগ, গ্রামে পতাকা লাগানোর জন্য লাঠিতে পতাকা লাগাচ্ছিলেন ISF এর কর্মী সমর্থকেরা। সেই সময় অতর্কিতভাবে হামলা করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। আহত হয় দুই মহিলা সহ চারজন ISF কর্মী। আহতদের জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। তবে ISF এর সমস্ত অভিযোগ অস্বীকার করে তৃণমূল। ঘটনার তদন্তে পুলিশ।
এখানে আমরা কয়েকজন, চার পাঁচজন আমরা না পতাকা পরাচ্ছিলাম। আজকের পতাকা মারার দিন ছিল। পতাকার মানে ISF-এর পতাকা আমরা আর কি বাগার পরাচ্ছিলাম আর কি পতাকায়। পরাতে পরাতে এবারে আমার পরানো হয়ে গিয়েছে, আমরা বসে আছি। হঠাৎ আর কি একদল আর কি TMC-র গুন্ডা বাহিনীরা এসেই আসামকে এসে আমাদের মানে মারধর করে গেল।
কেন মারধর করেছে?
মানে পতাকা পরানোর উদ্দেশ্য করে।
ISF এর পতাকা।
ISF-এর পতাকা।
ও কি বলছে, কেন মারছে?
ওরা বলে পতাকা এখানে মারা যাবে না, পতাকা তোরা মারলি কেন, পতাকা তো মারা যাবে না কো, এখানে পতাকা মারার জায়গা না, এরকম বলে আসামকে এসে মারধর করেছে। আমি আর কিছু বলতে পারিনি।
ওই তৃণমূলের লোক?
তৃণমূলের লোকজন আলা ছিল, ইয়াসিন ছিল, কামাল ছিল, রাহুল ছিল, তারপরে ইয়াসিন ছিল, এরকম কয়েকজন মিলে আর কি ওরা মারধর করে গেছে।
আপনারা পুলিশকে জানিয়েছেন? থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছে, অভিযোগ জানিয়েছে, এখন ঠিক এসে ওঠেনি।
পুলিশ আসেনি এখনো?
পুলিশ এখন এসে ওঠেনি।
কি নাম আপনার?
সাইফুল মোল্লা।
আপনি কোন পার্টি করেন?
ISF party.
Narkelberia গ্রামে ISF কর্মীদের মারধর করার অভিযোগ উঠছে, ফ্ল্যাগ লাগানোকে কেন্দ্র করে এই ঘটনা, কি বলবেন?
বলছি, এখন তো ISF মানে দু একটা জায়গায় যারা পায়ে পা তুলে দিয়ে ঝামেলা তো তৈরি করার চেষ্টা করছে, কারণ তৃণমূল কংগ্রেসের ওই সংস্কৃতি নেই। গণতান্ত্রিকভাবে তৃণমূল কংগ্রেস লড়াই করছে। তৃণমূল কংগ্রেস পতাকা লাগাতে কাউকে দেব না, এই মানসিকতা নেই। কারণ যাদের কিচ্ছু নেই, মানে ISF-এর সঙ্গে আমরা এখানে প্রতিদ্বন্দ্বিতা আমরা মনেই করছি না, আমাদের লড়াইটা বিজেপির সঙ্গে। অতএব ভাঙড়ের মানুষ বুঝেছে এই বিজেপির বিরুদ্ধে কিভাবে লড়তে হবে এবং বিজেপির বিরুদ্ধে কারা প্রকৃত লড়াই করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াই সংগ্রাম করছে, আমাদের লড়াইটা কিন্তু এবারে এনআরসির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। অতএব এখানে কোনো এই ISF-এর দলের কে ফ্ল্যাগ লাগাচ্ছে না লাগাচ্ছে এ নিয়ে কারো মাথা ব্যথা নেই। ওরা নিজে থেকে প্ররোচনা তৈরি করছে এবং পায়ে পা তুলে দিয়ে ঝামেলা তৈরি করার চেষ্টা করছে ISF নিজেই। কারণ ওরা বিগত দিনে আপনারা দেখেছেন যে ভাঙড়ে ওরা কোথায় কোথায় ঝামেলা করেছে, কী কী করেছে। ওদের এই ঝামেলা করার সংস্কৃতিতে ওরা থাকবে। আমরা আমাদের কাজ করছি, গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের জন্য কাজ করব, এটা হচ্ছে আমাদের লক্ষ্য।
নির্বাচন কমিশনের দ্বারস্থ
নির্বাচন কমিশনের জন্য সুবিধা তো অ্যাপে যে কেউ অ্যাপ্লাই করতে পারে, নিশ্চয়ই নির্বাচন কমিশন তদন্ত করবে, যারা দোষী আছে তারা শাস্তি পাবে, তাতে কি আছে।
কি হয়েছে আপনাদের?
আমাদের পরশু দিনে আমাদের ISF এর ফ্ল্যাগ দিয়ে আসবে, আমাদের র্যালি হওয়ার কথা আছে। সেই হিসেবে আমাদের কর্মীরা বাগানে বসে ফ্ল্যাগের লাঠি ঢোকাচ্ছিল, ফ্ল্যাগটা রেডি করছিল, তার প্রস্তুতি নেওয়া হচ্ছিলো পরশু দিনে। আচমকা তৃণমূলের হারমাত কিছু দুষ্কৃতী গুন্ডা বাহিনী এসে আমাদের ISF এর কর্মী সমর্থকদের প্রচুর হারে মারধর করলো। তাদের মহিলারাও ছিল, মহিলাদেরও মারধর করলো। মূলত এই এরকম করে এরকম বারবারই করছে। সাতুলিয়া আরেকবার ওরা মারপিট করলো পরশু দিনে না তার আগের দিনে। আজকে এরকম তৃণমূলের বাহিনীও মারপিট করে আমাদের ছেলেপিলের অনেক অনেক মারলো, মহিলাদেরও ছাড় পেলো না।
কেন মারছে কেন?
ওরা মোটামুটি হতাশ হয়ে গেছে, ওরা হারবে, প্রচুর হারে হারবে। সেই হিসেবে ওরা গুন্ডামো করে বাইক বাহিনী তৈরি করে ওরা গ্রামটা অশান্তি করার চিন্তাভাবনা করছে, যাতে মহিলারা, সাধারণ ভোটাররা না যেন ভোট দিতে যায়, সেই আতঙ্ক তৈরি করে দিচ্ছে। আমরা মূলত বক্তব্য পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি, ওরা আসছে। তৃণমূলী হারমাত বাহিনীতে যদি না গ্রেপ্তার হয়, মোটামুটি 2-3 ঘন্টার মধ্যে যদি না গ্রেপ্তার হয়, আমরা রাস্তা অবরোধ করব। আমরা চিন্তা ভাবনা করলাম, আমরা চাই নির্বাচন কমিশনারের দৃষ্টি আকর্ষণ করতে এই অবিলম্বে এই হারমাত দুষ্কৃতীদের।
পুলিশকে জানিয়েছেন আপনারা?
পুলিশকে জানিয়েছি, ওনারা বললো আমরা আসছি এখানে, ওরা স্পটে আসছে। আমরা পুলিশকে আমরা আবেদন করছি তোমার এনাদেরকে দুষ্কৃতীদেরকে যেন অবিলম্বে গ্রেপ্তার করে।